লক্ষ লক্ষ লোক আজকে এখানে হাজির হয়েছে, পথে ঢেউয়ের মতো লোক আসছে। সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্য আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে যে যেখানে আছি আমরা তোমার যে মানব প্রেম, তোমার যে ভঙ্গি, মানুষের সঙ্গে উঠা বসা, তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আমরা মনে প্রাণে গ্রহণ করছি, যেটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে, আমরা সেটা অনুসরণ করতে পারি। তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজতে থাকবে। সেই মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে। তোমার মন্ত্র ছিল চলো বীর, বলো বীর, চির উন্নত মম শির। এই উন্নত মম শিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলো বীর, চির উন্নত মম শির, আমাদের শির কখনো নত হবে না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করবো। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারোর কাছে মাথা নত করবো না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমরা সেটা পূরণ করে যাবো। প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছো আমাদেরকে। সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিহিতভাবে মানুষের কাছে আসতে হয়, সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম, আমরা এই শিক্ষা চালু করতে চাই। আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই, যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে। হাদি, তুমি হারিয়ে যাবে না, তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না। তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র কোনো কোনো মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলো বীর উন্নত মম শির। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাবো। তোমাকে আমাদের সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম। আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম। আমরা
সেই শহীদ ওসমান হাদি আজকে তার লাশটি আসলে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পরেই হয়তো তিনি তার দাফনও সম্পন্ন হয়ে যাবে। কিন্তু ওসমান হাদির যেই আকাঙ্ক্ষা, ওসমান হাদির যেই বিশ্বাস, ওসমান হাদির যে আদর্শ, ওসমান হাদির যেই বিপ্লবী চেতনা, সেই বিপ্লবী চেতনা কিন্তু লাখো মানুষ আজকে বাংলাদেশের লাখো লাখো মানুষ ধারণ করছে এবং তারা তার যেই রেখে যাওয়া যেই বিপ্লবী কথাগুলো, সেগুলো কিন্তু বারবার বিভিন্ন মানুষের মুখে, সেই জায়গাটি, সেই কথাগুলো কিন্তু মানুষের মুখে ফুটে উঠছে। মানুষ সেগুলো বলার চেষ্টা করছেন যে ওসমান হাদি তার কি কতটুকু ভালোবাসা জায়গা, কতটুকু গুরুত্বপূর্ণ এই ব্যক্তিত্ব হিসেবে নিজেকে আসলে তৈরি করতে পেরেছে। আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির লাশটি একেবারে কবরের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে নিকট যারা আত্মীয় রয়েছেন তারা সেখানে রয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে যেহেতু খুব একটা আনুষ্ঠানিকতা আমরা মুসলিমদের এই পুরো দাফন প্রক্রিয়াকে তারা যেভাবে আসলে করে থাকেন পুরোটা সম্পন্ন হয়, সে জায়গায় জানাজার পরে খুব একটা প্রক্রিয়া সেখানে থাকে না, যত দ্রুত সম্ভব দাফন করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু কবরের মধ্যে কয়েকজন নেমেছেন, ঠিক কবরের পাশে যে জায়গায় নিয়ে যাওয়া হয় লাশ, সেই জায়গাটিতে লাশটিকে নিয়ে যাওয়া হয়েছে এবং কবরের মধ্যে অনেককে আমরা নামতে দেখছি, অনেকে নেমেছেন, যারা প্রত্যেকেই কেন চাইবেন না, নিকট আত্মীয়রাই তো একেবারে এই শেষ মুহূর্তে এই মানুষকে তারা বিদায় দিতে চান, ঠিক সে কারণেই হয়তো হচ্ছেন। এবং সেখানে অসংখ্য হাত যারা প্রত্যেকেই ওসমান হাদির এই শেষ মুহূর্তে ওসমান হাদির পাশে থাকতে চান এবং ওসমান হাদিকে শেষ বিদায়টি তারা দিতে চান, সেটির জন্যই আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকজন মানুষ ওসমান হাদিকে ধরে তার লাশটিকে কবরে নামাচ্ছেন এবং করে দিতে চান। সেটি হয়তো সবার পক্ষে দেওয়া সম্ভব হবে না, কারণ এখানে খুব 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 খুবই কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, কয়েক স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সোয়াট, বিজিবি, ডাকসুর স্বেচ্ছাসেবকরা এখানে রয়েছে, পুলিশ রয়েছে। আমরা দূরে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে যেই বাঁশ দিয়ে কবরের উপরে ঢেকে দেওয়া হবে এবং তারপরে সেখানে মাটি দেওয়া হবে। ঠিক তার আগ মুহূর্তের যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি আমরা দেখতে পাচ্ছি যে সেটি সম্পন্ন করা হচ্ছে। বাংলাদেশের যেই পতাকা, যেই পতাকাকে সেই স্বাধীন পতাকাটাকে যেন সমুন্নত রাখতে পারে সেই পতাকা। এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিন এখানে রয়েছেন, শামসুল আলম রয়েছেন, শফিউদ্দিন আহমেদ রয়েছেন। কিন্তু এরপরেও আরো অনেকেই এই অনেকের দাফন এখানে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন করা হয়েছিল। তারাও অনেক গুণীজন ছিলেন, কিন্তু তাদের কাউকেই এখানে দাফনের